সরকারের সাথে তোমাদের দ্বন্দ্ব সেনাবাহিনীর সাথে তোমাদের দ্বন্দ্ব আজকে জনগণের করুণা গ্রহণ করার জন্য আজকে তোমরা সেগুলো সামনে আনতেছ এতদিন কইছিলাম বারো দিন আগের ঘটনা কেন তোমরা যখন ডাকলো সেদিন কেন এসে প্রেস বিভিন করলো না ওই সেনাবাহিনী তো আমাদের ডাকে না তোমাদের কেন ডাকে ভাগ বটর এই মেলে নাই এই কারণে এখন সব ফাঁস করে হিরো সাজার চেষ্টা করতেছ এত ফাঁস করো নাই ক্যান্টনমেন্টে তো আমরা যাই না তোমরা গিয়েছো কেন গিয়েছিল তোমাদের এই জবাব দিয়ে করতে হবে এই প্রশ্ন কি করছে যে ক্যান্টনমেন্টে তোমাকে ডাকলো তুমি কেন ছুটে গেলা আর সব জায়গায় কেন হাস্তাত এবং সার্জিস আচ্ছা হাস্তাত এবং সার্জিস সেখানে গেল তার দলের অন্য অন্য নেতাকর্মীদের সাথে কেন আলোচনা করে নাই কেন কি কারণ আমরা সেটি জানতে চাই বন্ধুগণ যারা গণহত্যার বিচার করবে তারা বিচার না করে কি করলো এবং তাদেরকে দিয়ে সব মান্না জামিন দিল আসিফ নজরুলের নাম আছে আপনারা খোঁজনে দেখেন এই জামিনের জন্য কাজ করেছে উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র সব জায়গায় আসিফ নজরুল না এই যে জামিনের জন্য কাজ করেছে উপদেষ্টা আদিলুর রহমান শুভ্র সাহেব তারা বলছেন যে তারা নাকি ক্লিন ইমেজের ব্যক্তিত্ব এই যে এখন আসছে না যে সাবেরকে সভাপতি করে আর তমককে সেক্রেটারি করে দল গঠন করা হবে তাহলে কি এই আদিল এবং রেজনা যারা জামিনের জন্য কাজ করল তাদের কি এই পুনর্বাসনের ভূমিকা নাই ভূমিকা আছে সুতরাং এই যে উপদেষ্টা পরিষদ আমরা আগেই বলেছি গণহত্যার বিচার এবং রাষ্ট্র সংস্কার করতে চান তাহলে সবার আগে এই উপদেষ্টা পরিষদের করতে আপনারা ছয় মাস থাকবেন নাকি আট মাস থাকবেন আমাদের কথা একটাই এই উপদেষ্টা পরিষদে গঠন করতে হবে গণভ্যুর যারা ভূমিকা রেখেছে সকল পক্ষের মতামত নিয়ে প্রতিনিধি নিয়ে একটি নতুন সরকার গঠন করতে হবে কারণ কি কারণ সরকার তার নিরপেক্ষতা পুরোপুরি হারিয়েছে পুরোপুরি এখন যদি আমরা একটি নিরপেক্ষ সরকার না পাই তাহলে আগামীতে কিন্তু অবাদ সুষ্ঠ নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে না আমাদের ফারুক হাসান বলেছে যে এনসিপির দুইজন প্রতিনিধি রয়েছে বিএনপি জামাত গণ অধিকার পরিষদের প্রতিনিধি এখানে কেন থাকবে না তারা দুইজন থাকুক আমাদের আপত্তি নাই কিন্তু অন্য প্রতিনিধিদের নিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা গঠন করতে হবে এবং সেই সরকারের প্রধান থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের যিনি বর্তমানে প্রধান রয়েছেন ডক্টর ইনুস আপনারা এই দাবি সমর্থন করে আমরা মনে করি সরকারের নিরপেক্ষতা দরকার এনসিবির বন্ধুরা দল গঠন করেছে আমাদের কোনো আপত্তি নাই আমরা শুভকামনা জানিয়েছি কিন্তু একদিকে সরকারেও থাকবেন বিরোধী দলেও থাকবেন ওই একেরটাও খাবেন গাছেরটাও খাবেন মাথারটাও খাবেন সেটা কি হয় যে কোনো একটা খাইতে হবে